একজন রাজনৈতিক কর্মীর জন্য হিন্দুদের বিরুদ্ধে বা হিন্দুদের বিষয়ে বলা কতটা কঠিন, তা আমি আপনাদেরকে বুঝায় বলতে পারবো না। যেমন আজকে আমাদের যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামে আমরা আমাদের চট্টগ্রামে মুসলিম ভাই হত্যার বিষয়ে ব্যানারে লিখেছি, বাট এখানে হিন্দুদের দ্বারা, সনাতনীদের দ্বারা খুন হয়েছে, এই কথাটা আমি লিখতে পারি নাই বা এই কথাটা লেখা সম্ভব হয় নাই। এবং আরও অন্যান্য অপরাপর সংগঠনের ক্ষেত্রে দেখলাম যে হিন্দুদের দ্বারা খুন হওয়া এই ন্যারেটিভটা দাঁড় করানোই যেন অনেক কঠিন। আমাদের যখন ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিক মুসলিম ভাইকে হত্যা করা হলো, নিছক অভিযোগ দেওয়া হলো যে মন্দিরে নাকি এরা ভাঙচুর করছে বা আগুন দিছে। পরবর্তীতে জানা গেল যে এই নির্মাণ শ্রমিকরা আগুন নিভাতে গেছিল, অথচ তাদেরকে আগুন দেওয়ার কারণে অভিযুক্ত করলো এবং তাদেরকে সেখানে পিটায়ে মারতে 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 মেরে ফেললো। সেই ঘটনার বিচার চাইতে গিয়ে মানববন্ধন করলো ফরিদপুরের বাসী এবং সেখানে 17 জনের মতো মুসলিম নাগরিককে গ্রেপ্তার করা হলো, তাদেরকে জেলে প্রেরণ করা হলো। এই জন্য বলছিলাম যে আমাদের দেশের রাজনৈতিক পরিমণ্ডলে হিন্দুদের বিষয়ে পক্ষে বিপক্ষে বলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আজকে যে বিষয়টি লিখেছি এখানে, আমার 10টার দিকে একটা লাইভ করার কথা ছিল আমাদের ইসকন বিষয়ে বা চট্টগ্রামে হিন্দুদের দ্বারা মুসলিম আইনজীবী হত্যার বিষয়ে প্রোগ্রাম থাকার কারণে এবং যেই উদ্দেশ্যে আজকে লাইভটা করতে চেয়েছিলাম সেই উদ্দেশ্য পরিবর্তিত হওয়ায় তারপরে আমি আর লাইভে আসি নাই। তো প্রশ্ন রাখছি যে আমাদের দেশের মোল্লারা বা হুজুররা, মানে নেগেটিভলি যাদেরকে মোল্লারা বলা হয়, তারা কি হিন্দুদের জন্য হুমকির কারণ? এখন পর্যন্ত আমাদের কোনো মোল্লা গোষ্ঠীদের দ্বারা কোনো মন্দির ক্র্যাশ হয়েছে, ভাঙা হয়েছে, এরকম কোনো উদাহরণ আছে কি না আমি জানি না। আপনারা কি জানেন? জানি না এরকম আছে কি না, আমার চোখে পড়ে নাই। আমার চোখে যেটা পড়লো যে এই মোল্লারাই, যেটাকে মোল্লারা বলে নেগেটিভলি ন্যারেটিভ দাঁড় করাইছে, মানে সেই হুজুররা মন্দির পাহারা দিয়েছে। মন্দির পাহারা দেওয়া কেন জরুরি ছিল এই বিষয়ে হিন্দুদের একটা বক্তব্য ছিল যে আমার মন্দির পাহারা দিতে হবে না, তোমার মসজিদ পাহারা দেওয়া লাগে না, আমার মন্দির কেন পাহারা দেওয়া লাগবে? ঠিক আছে, মন্দির কেন পাহারা দেওয়া লাগবে এর উজ্জ্বল দৃষ্টান্ত আজকে চট্টগ্রামের ঘটনায় ছাত্রলীগ নেতারা যুক্ত ছিল, জড়িত ছিল।
যারা মুসলিম এবং ছাত্রলীগ নেতা, তারাও এখানে জড়িত ছিল। আমাদের আশঙ্কা ছিল গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে ব্যর্থ দেখাতে চায় কেউ কেউ, আর এই জন্যই তারা মন্দিরে হামলার ষড়যন্ত্র করছে। তার প্রমাণও পেলাম, কিছু হিন্দু যুবক মূর্তি ভেঙে, এবং এমনও হয়েছে যে প্রতিপক্ষকে ভাসাতে একজন হিন্দু যুবক বা হিন্দু তারাও মন্দির ভাঙছে। তো এই সব কারণে আমাদের মানে মন্দির আমাদের জন্য আতঙ্কের কারণ ছিল, হিন্দুদের জন্য আতঙ্ক না। হিন্দুরা যেরকম ফ্রিলি বলছে যে আমার মন্দির কেন তুমি পাহারা দিবা, যেই মন্দির মুসলমানরা পাহারা দেবে সেই মন্দিরে তারা পূজা করবে না। তো এই মন্দিরটা মুসলিমদের জন্য একটা আতঙ্কের কারণে, কে না কে কখন ভেঙে মুসলিমদেরকে ফাঁসায় দেয়। আজকে দেখেন চট্টগ্রামে হিন্দুদের দ্বারা মুসলমান একজন আইনজীবীকে হত্যা করা হলো। এটা কিন্তু কমিউনিটি অ্যাটাক ছিল, এটা কিন্তু কমিউনিটি অ্যাটাক ছিল যে হিন্দুদের দ্বারা মুসলিম নিহত হলো। কিন্তু রাজনৈতিক কারণে গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ নেতাদের উপরে যে আপনার হলো চড়াও হয়েছে নাগরিকরা, তখন কিন্তু কমিউনিটি অ্যাটাক ছিল না, যে হিন্দু হওয়ার কারণে অ্যাটাক করা হয়েছে, বিষয়টা এরকম ছিল না। বরঞ্চ আওয়ামী লীগ হওয়ার কারণে সে মানুষের উপর নিপীড়ন করেছে, সেই মানুষগুলো তাদেরকে আপনার হলো প্রতিহত করেছে, এইরকম একটা বিষয় ছিল। তো আজকে দেখেন হিন্দুরাই হত্যা করলো, আর আলেমরা বলছে আপনারা ধৈর্য ধরেন, ঠিক আছে। হিন্দুরা মানে আজহারি হুজুর সহ অনেকগুলো আলেম, আহসানা আহমদুল্লাহ হুজুর, তারপরে মামুনুল হক হুজুর, সবাই বলতেছে ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ঠিক আছে। আমার কথা, আমাদের মানে আমরা যে মুসলমান, আমাদের পরিচয় মুসলমান, এই মুসলমান হওয়ার কারণে, এই মুসলমান পরিচয়ে আমরা কখনো হিন্দুদের উপর চড়াও হয়েছি কিনা? তাহলে এইটা মানে মুসলিম কমিউনিটির দ্বারা, মুসলিম আপনার হলো হওয়ার কারণে হিন্দুদেরকে প্রতিপক্ষ ভেবে হামলা করা হলো, ভাঙচুর করা হলো, এইরকম কখন কখন হয়েছে জিজ্ঞাসা করছি, ঠিক আছে। এইরকম না হওয়া সত্ত্বেও আমি আতঙ্ক থাকি, এইরকম না হওয়া সত্ত্বেও পুরো মুসলিম কমিউনিটি আতঙ্ক থাকে। কেন? যে সংখ্যালঘুদের দুর্বলতা, সংখ্যালঘুদের উপর হামলা, এইরকম একটা, এই একটা মানে আমাদের দুর্বলতা, আমাদের আতঙ্ককে কাজে লাগায়ে যেই পরিমাণ মানে হলো তারা কার্যক্রম করছে, কার্যক্রমগুলো কেমন, ঠিক আছে, কার্যক্রমগুলো কেমন, যে কিছু দাবি, মানে যে দাবিগুলোর আপনার হলো যারা হিন্দুরা এখানে অংশ নিচ্ছে ওদের মধ্যে 10 জনকে ডেকে জিজ্ঞাসা করেন, তুই দেখি বলতো 8 দফা কি, বলতে পারবে না, বলতে পারবে না, কারণ এগুলো প্রাসঙ্গিক না, এগুলো প্রাসঙ্গিক না। এই 8 দফা, এই 8 দফাটা কেন প্রাসঙ্গিক না আমাদেরকে বুঝতে হবে। এই 8 দফার মধ্যে বিশ্বজিৎ হত্যার মানে হলো বিচার চাওয়া হয় নাই। এই 8 দফার মধ্যে সুনামগঞ্জের দিরাইয়ে যে হিন্দুদের বাড়ি জ্বালায় পুড়ে দিল আওয়ামী লীগ নেতা, এইটা নাই, ওর বিচারটা নাই। নাসিরনগরে যে আওয়ামী লীগ নেতারা হিন্দুদের বাড়ি জ্বালায় পুড়ে তছনছ করে দিল, এই ৮ দফার মধ্যে সেটা নাই। রংপুরে যে ২০টি হিন্দুদের বাড়ি ছাত্রলীগ নেতা সৈকত জ্বালায় দিল, মানে হিন্দুদের ৮ দফার মধ্যে এটা নাই। এই যে হেলিকপ্টার থেকে শেখ হাসিনা আপনার হলো শিশু বাচ্চাকে, হিন্দু বাচ্চাকে গুলি করে হত্যা করলো, এটা ওদের ৮ দফার মধ্যে নাই। যে কারণে হিন্দুদের ৮ দফা কি কি হিন্দুরাই জানে না। কারণ আসলে হিন্দুদের উপর যেখানে নিপীড়ন হয়েছে আওয়ামী লীগের দ্বারা, সেগুলো তারা বলে না। গত ১৫ বছরে জামাত এবং বিএনপি হিন্দুদের নিপীড়ন করেনি, তাদের সেই সাহস ছিল না, ইচ্ছাও ছিল না। এবং এখনও বিএনপি জামাত তাদের সেই ইন্টেনশন নাই। তারা জানে যেখানে যাই হোক তাদের উপর দোষ হবে। এই বিষয়গুলো আমাদের হিন্দু ভাইরা কি কখনো অনুধাবন করার চেষ্টা করেছে? কেন এই সমাবেশ করছে, মহাসমাবেশ করছে, হুমকি দিচ্ছে? ৮ দফা থেকে যে কোনো সময় ১ দফা হয়ে যেতে পারে। হ্যাঁ, শিশু নিপীড়নকারী, তারপরে যৌন হয়রানকারী ইসকনের আপনার চিন্ময়কে বানায় মুখপাত্র বানায় দিছে, যে কিনা নিজ সংগঠনে নিষিদ্ধ, তাই তো দিয়েছে। কি দাবি করতে চান, কি করতে চান? আজকে একটা প্রশ্ন করব, হিন্দুরা অনিরাপত্তায় ভুগতেছে, ভুগতেছেন না? ভুগতেছেন না? গতকাল আমি বলেছিলাম যে আমরা কিন্তু হিন্দুদের পণ্য বর্জন করব, হিন্দুদের মিষ্টির দোকান বর্জন করব, হিন্দুদের খাবার বর্জন করব, হিন্দুদের কাপড় বর্জন করব, তাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমরা কিনবো না, তাদের কাছ থেকে সেবা নেব না। এগুলো বলেছিলাম। কেন বলেছিলাম? একটা আতঙ্ক থেকে, যে কি না কি কেওয়াজ করে ফেলে দেশ অনিরাপদ হয়ে পড়ে। এইখান থেকে অনেক হিন্দু নেতা আমাকে ফোন দিচ্ছে, তারেক ভাই এভাবে হুমকি দিচ্ছেন। আমি বললাম, হুমকি না, হুমকি না, হুমকি না, তোমরা নিবৃত হও, তাহলে এগুলো কিচ্ছু হবে না। হুমকি না। আর তোমরা যদি নিবৃত না হও, ষড়যন্ত্র করতেই থাকো, তাহলে তো আমাদের কিছু একটা করতে হবে। আমরা তো তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারবো না। এই বিষয়ে 10:30টায় লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু এইটা আরও অপেক্ষা করতে চাইছি, কারণ আমাদের আলেমরা, আমাদের হুজুররা, আমাদের মুরব্বীরা বলতেছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আমরা ধৈর্য ধরতে চাই। হিন্দুরা আজকে যে আতঙ্কে, আমরা যে আতঙ্কে, এই আতঙ্কের কারণ কি? আমরা কোনো জনসমাবেশ ডেকে বলছি যে হিন্দুদের উপর হামলা করো বা হিন্দুদের বিরুদ্ধে এই জনসমাবেশ? বলেন। যেই প্রশ্নের উত্তর হিন্দুরা দিতে পারছে না, যে আওয়ামী লীগ সরকারের দ্বারা নিপীড়নের শিকার হয়েছে, সেই আওয়ামী লীগকে হিন্দুরা কেন বিব্রত করতে চায়নি? এই প্রশ্নের উত্তর কোনো হিন্দু দিতে পারছে না। কেন বিশ্বজিৎ হত্যার বিচার চায়নি? এই জবাব হিন্দুরা দিতে পারছে না, পারছে না। ওদের কাছে উত্তর নাই, উত্তর নাই। কারণ বিচার চাওয়াটা উদ্দেশ্য না, ইউনূস সরকারকে বিব্রত করার উদ্দেশ্য, গণ অভ্যুত্থানকে বিব্রত করার হলো উদ্দেশ্য, বিপ্লবকে ব্যাহত করার উদ্দেশ্য। তাই তো তারা ওই সময়টা শেখ হাসিনাকে বিব্রত করেনি যখন কিনা সেই ঘটনাগুলো ঘটেছে। আজকে আসে করছে শুধুমাত্র বিব্রত করতে। শেখ হাসিনার পতন হয়েছে, মনে হচ্ছে শেখ হাসিনার পতন হয়নি, ইসকনের পতন হয়েছে, এরকম একটা অবস্থা। কেন বলছি? এই ইসকন বলেছিল যে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য ইসকনের জন্ম হয়েছে। এই ইসকন বলেছিল আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য ইসকনের জন্ম হয়েছে। নওফেল বলেছিল, নওফেল নিজেকে ইসকনের নেতা হিসেবে দাবি করেছিল, ইসকনের সদস্য হিসেবে দাবি করেছিল। হ্যাঁ, সেই ইসকন এখন উত্তেজনা করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে চট্টগ্রামের ঘটনার দায় নেবে কে? কে দায় নেবে? ইসকন দায় নেবে? সেই সনাতনী জাগরণ মঞ্চ দায় নেবে? বা হিন্দু সমাজ দায় নেবে? সনাতনী গোষ্ঠীরা দায় নেবে? দায় নেবে কে? দায় না নিলে বলেন যে আমরা যারা হত্যা করেছে ওদের বিরুদ্ধে প্রোগ্রাম করব, ওদের বিরুদ্ধে প্রতিবাদ করেন। দায় যদি না নেন, নিতে পারবেন? হয় দায় নেবেন, নয় প্রতিবাদ করবেন যে আপনারা ওদের শাস্তি চান, ওদের বিচার চান। চাইতে পারবেন? চাইতে পারবেন? বলেন। আজকে একটা পথে ঘাটে চলতে ওই চট্টগ্রামের ঘটনাকে কেন্দ্র করে কোনো একটা আপনার হলো রক্ত গরমওয়ালা মানুষ একটা হিন্দুদের উপর হামলা করলে, অথবা হিন্দুরা মুসলমানদের উপর হামলা করলে, এই বাংলাদেশে এই দাঙ্গার অজুহাত নাই, ইতিহাস নাই যে হিন্দুরা মুসলমানদেরকে কাটতেছে, মুসলমানরা হিন্দুদেরকে কাটতেছে। এটা উগ্র রাষ্ট্র ইন্ডিয়ার এটা হলো বিষয়। হ্যাঁ, ওরা মানুষকে হত্যা করে জয় শ্রীরাম বলে, গরুর মাংস ব্যাগে রাখার জন্য মানুষ হত্যা করে, গরুর মাংস খাওয়ার জন্য মানুষ হত্যা করে। অথচ এই নষ্ট জাতি, এই ইন্ডিয়ান জাতিরা নষ্ট জাতি, তারা মানে গরুর মাংস খাওয়ার জন্য মানুষ হত্যা করে, আর নিজেরা সবচেয়ে বড় গরুর মাংস রপ্তানিকারী প্রতিষ্ঠান। একদিকে গরুকে মা ডাইকা গরু খাওয়ার জন্য মানুষ পিটায় হত্যা করতেছে, আবার টাকার জন্য, কতটা নোংরা একটা জাতি, টাকার জন্য আবার সেই গরুর মাংস রপ্তানিতে এক নাম্বার। ওই গরুরে কাটো কেমনে তোমরা? হ্যাঁ, নাটক মারাও না, নাটক, নাটক মারায়। চিন্তা করতে পারবেন? এখন পর্যন্ত আমাদের কোন কোন আচরণ হিন্দুদেরকে অস্থিতিশীল করেছে, আমাদের কোন কোন আচরণ হিন্দুদের জন্য হুমকি হয়েছিল? আমি তো বলছি, খুব সদ্য ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিক হত্যা করেছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি, এখনো গ্রেপ্তার করা হয়নি। ওসি প্রদীপ অসংখ্য মুসলিম নারীকে ধর্ষণ করেছে, বিচার হয়নি, এখন আমরা বিচার পাইনি। ওসি প্রদীপ কত শত শত মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, মুসলিমদেরকে হত্যা করেছে ক্রস ফায়ার দিয়ে দিয়ে, এখন পর্যন্ত বিচার পাইনি আমরা। 8% হিন্দু, 32% চাকরি দখল করে রয়েছে, বিচার পাইনি আমরা। সমতা কিসের?
কিসের হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করছি, কিসের জন্য কান্নাকাটি করছেন? কোথায় আপনাদের মাথায় কে বাড়ি দিয়েছে দেখান, কোথায় দেখায় দেখান, কোথায় আপনারা হিন্দু হওয়ার কারণে মুসলিমরা আপনাদেরকে ধাওয়া দিয়েছে দেখান। দেখাতে পারবেন? দেখাতে পারবেন না, দেখাতে পারবেন না। ওই সক্ষমতা আপনাদের নাই, কারণ আমরা ওইটা করি নাই, করি নাই আমরা। আমরা যেই হিংসা রাখি না মনে, সেই হিংসা প্রমাণ করবেন কিভাবে আপনারা? বলেন, বলেন। আমার সংগঠনে আপনারা হত্যা করেছেন আজকে একজন মুসলিম সদস্যকে, ব্যানারে পর্যন্ত আমরা আমাদের সংগঠনের সহযোদ্ধারা লিখতে দেয় নাই যে হিন্দুদের হামলায় নিহত হয়েছে, লিখতে দেয় নাই। লিখেছি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র, এভাবে লিখেছি। আপনাদের নামটা, একটা হিন্দুদের নামটা লেখা পর্যন্ত কতটা কঠিন আমাদের জন্য। যাই হোক, সবাই সতর্ক থাকবেন, সবাই সতর্ক থাকবেন। আমরা আরও ধৈর্য ধরছি, আরও ধৈর্য ধরছি। যদি হিন্দু ভাইরা এই হত্যার প্রতিবাদ নিজেরাই না করে, যদি হিন্দু ভাইরা তাদের নাম, হিন্দুদের নাম ব্যবহার করে উগ্রতা ছড়ানোর জন্য তারা ব্যবস্থা না নেয়, ভালো করে বলি কিন্তু, যদি সনাতনীরা সনাতনের ব্যানারে কেউ যদি সন্ত্রাস করে, কেউ যদি সরকারকে বিপদে ফেলতে চায়, আর সনাতনীরা যদি চুপ থেকে থেকে সহ্য করে এবং সেটাকে সমর্থন করে, ওই হত্যার আগে ওইখানে বলেছিল সনাতনী ভাইরা সবাই কোর্ট প্রাঙ্গণে আসেন, হিন্দু ভাইরা সবাই কোর্ট প্রাঙ্গণে আসেন। ওইখানে কিন্তু বলে নাই ইসকনের ভাইরা কোর্ট প্রাঙ্গণে আসেন, বলেছে হিন্দু ভাইরা কোর্ট প্রাঙ্গণে আসেন, সনাতনী ভাইরা কোর্ট প্রাঙ্গণে আসেন। হিন্দু ভাইদেরকে খুঁজে বের করতে হবে, আইনের হাতে তুলে দিতে হবে। কারা হিন্দুদেরকে ডাকলো, কারা সনাতনী নামে ডাকলো, সনাতনীরা এই ঘটনায় জড়িত কিনা হিন্দুদেরকে জবাব দিতে হবে। সনাতনী নাম যারা ব্যবহার করলো তাদের প্রতি সনাতনীদের প্রতিক্রিয়া কি, সনাতনীদের জবাব কি, সেই জবাব দিতে হবে। যদি এই জবাব দিতে ব্যর্থ হয়, যদি উত্তর দিতে ব্যর্থ হয়, যদি আবারও বারবার সনাতনী নাম দিয়ে এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করা হয়, আমরা এখনও ধৈর্য ধরছি। আমরা কিন্তু হিন্দু পণ্য বর্জনে আমরা সর্বোচ্চ আন্দোলনে যাব। তারপরে ক্ষুধা এবং দারিদ্রতা কি আপনারা টের পাইবেন। বুঝতে পেরেছেন? কখনো ভাবি নাই আপনাদের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবো না, কখনো ভাবা হয়নি আপনাদের দোকান থেকে স্বর্ণ কিনবো না, আপনাদের দোকান থেকে কাপড় কিনবো না। আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনাদের ব্যানার ব্যবহার করে বড় বড় মব তৈরি করছে, মানুষ হত্যা করছে, আপনারা প্রতিক্রিয়াহীন থাকবেন, তার মানে আপনারা করছেন, কিন্তু এটা ধরে নেওয়া হবে। কিন্তু খুব সিরিয়াসলি ভেবে দেখবেন একবার।
আমরা অপেক্ষা করছি, অপেক্ষা, চূড়ান্ত ডাক দেব যদি আপনারা এটা বন্ধ না করেন। কিসের প্রোগ্রাম? আপনার উপর কে আঘাত করেছে বলেন? কে আঘাত করেছে? অসংখ্য হিন্দু আওয়ামী লীগ পরিচয়ে আমাদের উপর নিপীড়ন করেছে, আমাদের বাড়িঘর ভেঙেছে, সম্পদ দখল করেছে। ধীরেন্দ্রনাথ শম্ভু কত পরিমাণ জায়গা জমি দখল করেছে তার হিসাব নাই। ও হিন্দু পরিচয় করেনি, আওয়ামী লীগ পরিচয় করেছে। তাহলে আওয়ামী লীগ পরিচয় আর বিচার হলে সমস্যা কি? 500 আওয়ামী লীগ নেতার যদি বিচার হয় যারা মুসলিম, তাহলে দুইজন আওয়ামী লীগ হিন্দু নেতার বিচার হতে সমস্যা কোথায় বলেন? সমস্যা কোথায়? হ্যাঁ, হিন্দু কেউ অপরাধ করলে বিচার করা যাবে না, রাষ্ট্রের সার্বভৌমত্বই তো থাকে না। তাহলে রাষ্ট্রের স্বাধীনতা তো থাকে না যে আমরা স্বাধীন রাষ্ট্র, যে হিন্দু হলে বিচার করা যাবে না। হ্যাঁ বলেন, সবাই ধৈর্য ধরেন। যদি এই বিষয়গুলো হিন্দু সনাতনী ভাইরা যদি তাদের আচরণ এবং এই উগ্রদেরকে যদি তারা নিজেরা নিয়ন্ত্রণ না করে, তাদেরকে দায় নিতে হবে, তাদেরকে দায় নিতে হবে। হ্যাঁ, এবং সরকারকে বলবো কয়েকটি কাজ আপনারা করবেন, এটা সার্বভৌমত্বের প্রশ্ন। ফরিদপুরে দুই নির্মাণ শ্রমিককে হত্যা করা হয়েছে, এই দুইজন হত্যার সঙ্গে জড়িতদের এই দুই একদিনের মধ্যে আপনারা গ্রেপ্তার করবেন, খুঁজে বের করবেন। 1 নাম্বার, ওসি প্রদীপকে অনেক দেরি হয়েছে, ডিরেক্ট ফাঁসি দিয়ে দিবেন, ফাঁসি দিয়ে দিবেন, আর দেরি করা যাবে না। আর চট্টগ্রামের ঘটনায় এদেরকে গ্রেপ্তার করবেন। আর এই যে ইসকন, হ্যাঁ নাম কি যেন, চিন্ময়, ওর জামিনের প্রশ্ন মুখেও তুলবেন না, কোনো রকম মুখেও তুলবেন না। আমি আপনাদেরকে বলে রাখছি, এই কাজগুলো সম্পন্ন করবেন। আমরা আছি ন্যায় বিচারের জন্য। শুধু তাই নয়, হিন্দুরা বিচার চাইছে না, বিচার চাইছে না, দেখাতে পারবে না জামাত বিএনপি কোথাও হামলা করেছে, দেখাতে পারবে না। তাদের উপর হামলা হয়েছে সুনামগঞ্জের দিরাই, ঠিক আছে, ওইখানে আওয়ামী লীগ নেতারা হামলা করেছিল, পিঠ মোড়া করে বাইন্দে আদালতে তুলবেন। নাসিরনগরে আওয়ামী লীগ নেতারা হামলা করেছিল, পিঠ মোড়া করে বাইন্দে আদালতে তুলবেন। রংপুরে 20টি হিন্দুদের বাড়ি পড়েছিল ছাত্রলীগ নেতা সৈকত, ওরে পিঠ মোড়া করে বাইন্দে আদালতে তুলবেন। মাশরাফির কর্মীরা এই নড়াইলে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করেছিল, পিঠ মোড়া করে বাইন্দে আদালতে তুলবেন। হিন্দুদের এই দাবি পূরণ করবেন। আরও যদি থাকে, যদি আওয়ামী লীগের বাইরে অন্য কেউ জড়িত থাকে, গ্রেপ্তার করেন, আমাদের কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমাদের যদি সমস্যা না থাকে, তাহলে হিন্দু যদি কেউ ষড়যন্ত্র করে রাষ্ট্রের বিরুদ্ধে, তাকে কেন গ্রেপ্তার করা যাবে না? হ্যাঁ, আমরা সংখ্যায় বেশি, আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখার মানে হলো ষড়যন্ত্র, তাই তো? এই ষড়যন্ত্র আর সফল হবে না, ষড়যন্ত্র আর সফল হবে না। আপডেট রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তারেক টাইমসে আমি আছি এখানে, ইনশাল্লাহ লড়াই আমাদের চলবে, কিন্তু এই লড়াই দেশকে স্থিতিশীল করার লড়াই, শান্তি প্রতিষ্ঠার লড়াই। আমরা বলছি, আমি গতকালও বলেছি, কেউ কোনো সশস্ত্র হবেন না, সংঘাত করবেন না, কারো মাথায় বাড়ি দিবেন না। যদি হিন্দু ভাইরা কথা না শোনে, আমরা তাদের পণ্য বর্জনের মাধ্যমে তাদেরকে কিভাবে লাইনে আনতে হয় সেটা আমরা জানি। লাইনে আসার পরে আবার তাদের পণ্য কিনবো।